এখন তো শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস মানে বাবার মাস, মানে বাবা মহাদেবের পুজো, আমাদের প্রিয় শিব ঠাকুরের পুজো। শ্রাবণ মাসের প্রথম সোমবারে বাড়িতে শিব ঠাকুরের পুজো করে মন্দিরে গিয়ে বাবার পুজো দিয়ে এসেছিলাম। তো বাবার কিছু প্রিয় জিনিস দিয়ে পুজোর থালাটা সাজিয়েছিলাম। তো কী কী দিয়েছিলাম সেটা এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, এখানে সমস্ত পুজোর সামগ্রী রাখা আছে। তো এই যে রয়েছে আতপ চাল, আর এইদিকে রয়েছে পাঁচ রকমের ফল। তো ফলের মধ্যে দুটো সবুজ রঙের ফলে ফল রেখেছি, তো বাবার প্রিয় রং সবুজ, ওই জন্য। আর এইদিকে রয়েছে বাবার কিছু পছন্দের ফুল, রয়েছে জবা ফুল, সাথে রয়েছে সাদা ধুতরো ফুল। তো অনেক কষ্টে বাবা এই ধুতরো ফুলগুলো এনে দিয়েছে, মানে আজকে তো সোমবার, প্রচুর সবাই পুজো দেবে, ওই জন্য এখন তো ফুল পেয়েছি, তো একটা কি দুটো আর এখন খুঁজে পাচ্ছি না, ফুলের মধ্যে রয়েছে। আর এইদিকে রয়েছে নীলকণ্ঠ ফুল, মালতীলতা ফুল, আর এই শিউলি ফুলটা আমাদের গাছের ফুল, সাথে রয়েছে গাঁদা ফুল, আর রয়েছে টগর ফুল। আর এইদিকে রয়েছে বেলপাতা, যেটা ছাড়া বাবার পুজো একেবারেই অসম্পূর্ণ, একটা বেলপাতাতেই বাবা সন্তুষ্ট। আর সাথে রয়েছে কলকে ফুল, আর এইদিকে রয়েছে দুধ, আর সাথে রয়েছে দই, ঘি, মধু, গঙ্গা জল। বাবার নৈবেদ্যতে দিয়েছিলাম বাতাসা। আর এইদিকে রয়েছে বাবার প্রিয় গাঁজা, কলকে, পৈতে, আর সাথে নিয়েছি ধূপ বাতি। তো এই সমস্ত সামগ্রী দিয়ে বাবার পুজোর থালাটা সুন্দর করে সাজিয়েছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।